আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওটি হচ্ছে 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী বা ফল প্রত্যাশী যারা আছেন, হতভাগা যে সকল ভাই বোনেরা আছেন তাদের জন্য আপনাদের পরীক্ষার ফলাফল সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যারা দিয়েছেন বা পরীক্ষার সার্টিফিকেট নেওয়ার জন্য যারা অপেক্ষা করছেন তাদের মতো হতভাগা আর কেউ নাই, যেটা আমি আগে থেকেই বলে আছি যে দীর্ঘ 2020 সাল থেকে আজ পর্যন্ত অপেক্ষা করছেন ফলাফলের জন্য। তো ইতিমধ্যেই আপনাদের যে লিখিত পরীক্ষাটা হয়ে গেছে, লিখিত পরীক্ষার যে ফলাফল প্রকাশের সময় সেটাও অতিক্রম হয়ে গেছে, কিন্তু ফলাফলটা প্রকাশ হয় নাই। তো সর্বশেষ NTRCA থেকে যেটা জানানো হয়েছে যে আপনাদের ফলাফলটা প্রস্তুত হয়ে গেছে, প্রায় 90%-ই কমপ্লিট হয়ে গেছে, আর 10% বাকি আছে। 10% কমপ্লিট হতে হয়তো তাদের এক সপ্তাহের মতো সময় লাগবে। তারা জানিয়েছেন যে আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই আপনাদের ফলাফলটা প্রকাশ করা হবে। আর চূড়ান্ত ফলাফলটা প্রস্তুত হওয়ার সাথে সাথেই, মানে তার 1-2 দিন বা 2-4 দিনের মধ্যেই হচ্ছে চূড়ান্ত ফলাফলটা প্রকাশ করা হবে লিখিত পরীক্ষার, যে আপনারা কতজন লিখিত পরীক্ষায় পাশ করছেন এই ফলাফলটা কিন্তু প্রকাশ করা হবে। হয়তো এটা সর্বোচ্চ যদি হয় তাহলে আগামী 2 সপ্তাহের মধ্যে কিন্তু ফলাফলটা পেয়ে যাবেন, মানে আগস্টের মধ্যে 100% আপনার ফলাফলটা পেয়ে যাবেন, এমন একটা নিশ্চয়তা কিন্তু NTRCA থেকে দেওয়া হয়েছে। তো এই ফলাফলটা পাওয়ার পরেও কিন্তু আপনাদের আরও একটা ধাপ পার করতে হবে, সেটা হচ্ছে মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষা দেওয়ার পরে মৌখিক পরীক্ষা যারা টিকবেন তারাই হচ্ছে চূড়ান্তভাবে মনোনীত হবেন বা চূড়ান্ত সার্টিফিকেট পাবেন। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে যারা লিখিত পরীক্ষায় পাশ করে তাদের মধ্যে থেকে ভাইভায় ফেল করে এমন সংখ্যাটা কিন্তু খুবই কম। হাতে গোনা কিছু সংখ্যক প্রার্থী ফেল করেন, বাকি সবাই কিন্তু পাশ করেন। তো যারা লিখিত পরীক্ষায় টিকে যাবেন তাদের মোটামুটি আপনি নিশ্চিতই থাকবেন যে আপনার ভাইভাটা যদি মোটামুটি একটু ভালো হয় তাহলে আপনি চূড়ান্তভাবে কিন্তু NTRCA নিবন্ধনধারী হয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, প্রিয় ভাই বোনেরা, এটা ছিল হচ্ছে 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল সম্পর্কিত সর্বশেষ NTRCA থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।